কি অবস্থা?
থাকতে পারবা না, স্বাস্থ্যবান থাকতে পারবা না।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো?
স্বাস্থ্যবান নিজে কষ্টেই জীবন কাটাই দিত, স্বাস্থ্যবান নিজেও থাকতে পারবা না।
কেমন আছো তোমরা?
তখন মসজিদে থাকো আর কোথায় থাকো, মসজিদে তুমি নামাজের মধ্যে থাকো আর গানের আসরের মধ্যে তুমি গান বাজনার আসরে থাকো, যেখানেই থাকো না কেন সেখান থেকেই যখন মালাকুল মাউত নামক রূহ নিয়ে তুমি টান খাইবা, সেখান থেকেই সোজা আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে।
কেমন আছো রে গাইস, কেমন আছো? হেই গাইস, কেমন আছো?
ঠিক না বলে?
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছো, লাইভটা শেয়ার করে দাও।
এজন্য মাথা খাটাইলে যেভাবেই জীবন কাটান আপনি থাকবে না, সমস্ত হয়ে যাবে।
যারা যারা লাইভ স্ট্রিমে আছো ভাই, লাইভটা শেয়ার করে দাও।
এজন্য বুদ্ধিমান কে? নবী বলেন, প্রশ্ন বলেন,
যারা যারা লাইভ স্ট্রিমে আছো ভাইরা লাইভটা শেয়ার করে দাও। যারা যারা লাইভ স্ট্রিমে আছো ভাইরা লাইভটা শেয়ার করে দাও। যে সমস্ত দাদা ভাইরা লাইভে আছো ভাইরা লাইভটা শেয়ার করো।
আমার অনেক মূল্য, অনেক দাম আমার। আর মৃত্যু আমাকে স্মরণ করতে হবে কি হবে না? মৃত্যু না নাই?
যে সমস্ত দাদা ভাইরা লাইভ স্ট্রিমে আছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Hey what's up guys,
মৃত্যুর পরে জিন্দেগির জন্য যারা আমল করল, যে হায়াতি জিন্দেগি যারা নামাজে কামাজে কাটাইল, ইমান আমল দিয়া সাজাইল, তারাই হলো প্রকৃত বুদ্ধিমান। আমরা অনেকে মনে করি দুনিয়ায় বুদ্ধিমান আছে, আরেক ব্যবসা করে খাইয়া, আরেক ব্যবসা করে যদি তার অনেক টাকা লাভ করতে পারে, মনে করে আমি বড় বুদ্ধিমান।
what's up guys, কেমন আছো তোমরা?
ঠিক না? আরেক ধোকা দিয়া মানুষকে কথা দিয়ে পারলে নিজেরা বুদ্ধিমান না।
হোয়াটসঅ্যাপ গাইস, যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিমে আছো,
হালাল হারাম ব্যবসায়ী করে, হালাল হারামের ভেদাভেদ না করে,
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও,
অপরাধ বড় বড় রাজনীতি, এইভাবে হারাম
সাবস্ক্রাইব করে দাও গো চ্যানেল গো,
বানাই আর মনে করে আমি বড় বুদ্ধিমান।
চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
বুদ্ধিমান বলে না, কি করে না? দুনিয়ার সবচেয়ে
যারা যারা লাইভ স্ট্রিমে আছো
যে দুনিয়ার হায়াতের ইমান আমল দিয়ে চলে যাবে, চলে যাবে হায়াত।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমার চাইতে আপনার চাইতে বড় বড় রাজাও একটা দুনিয়ায় ছিল কি ছিল না? ছিল। এমন মানুষও তো দুনিয়ায় ছিল যারা দুনিয়াতে একটা হুঙ্কার দিলে এক হুঙ্কারে পুরা এলাকার মানুষ কাঁপত। ছিল কি ছিল না? কোথায় হুঙ্কার? কোথায় তাদের বন্ধুত্ব?
যারা যারা লাইভে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কোথায় তাদের ক্ষমতা? আল্লাহ বলেন,
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই রিয়াকশন দেওয়ার জন্য।
যারা যারা লাইভে আসো, অলরেডি লাইভে জয়েন হয়ে গেছো, তোমাদেরকে অনুরোধ করতেছি ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো প্লিজ। যে যে ভাইরা লাইভ স্ট্রিমে আসো ভাইরা, প্লিজ তোমাদেরকে অনুরোধ করতেছি ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই। 100 সাবস্ক্রাইবার হইতে আর 4 জন সাবস্ক্রাইবার লাগে ভাই। ইউআইডি কমেন্ট করছো, ধন্যবাদ ভাই। দাঁড়াও ভাই, রিয়াকশন ভিডিও দিতেছি ভাই। ভাই ইউআইডি কমেন্ট করছো ভাই, আমার ভিতরটা অনেক বড় হয়েছে ভাই, ধন্যবাদ ভাই ইউআইডি কমেন্ট করার জন্য। ভাই ইউআইডি হচ্ছে ডি ফারাদুল কিং না ভাই, কি জানি নাম ভাই। ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না প্লিজ। আমার 100 সাবস্ক্রাইবার হতে আর 4 জন সাবস্ক্রাইবার লাগে ভাই। ইউআইডি হচ্ছে 793 7 7 9 7 9 3 7 9 3 770 770 770 770। ও ধন্যবাদ ভাই। আর আপনারা ইউআইডি কমেন্ট করতেছেন ভাই। ভাই আমার ভিতরটা ভাই কি কমু ভাই, অনেক আনন্দ লাগতেছে ভাই। 7273 7273। ভাই 2 ঘন্টা আগে অ্যাক্টিভ আছিল ভাই, আপনাকে আমি একটা পাঠিয়ে দিছি ভাই একটা। ভাই কি গেটআপ দেখছেন নি ভাই? টিকটক আছে ভাই, বাইরে টিকটক অ্যাকাউন্ট আছে ভাই। লাইক রয়েছে 1000 ভাই, একটা লাইক করে দিচ্ছি ভাই। যে সমস্ত ভাইয়েরা ইউআইডি কমেন্ট করতেছেন ভাই, একটু ধৈর্য ধরেন ভাই, আমি রিয়াকশন ভিডিও দিতেছি ভাই, একটু তাহেন ভাই লাইভ স্ট্রিমে প্লিজ ভাই। আপনাদের রিয়াকশন ভিডিও দিতেছি ভাই, দাঁড়ান ভাই। কয়টা গানের মধ্যে ম্যাক 10-এর মধ্যে 18 আছে, 65 আছে বরিশাল বিভাগে, আর ম্যাক 10-এর মধ্যে বরিশালে আছে 18 নাম্বার ভাই। কি কমু, ম্যাক 10 দিয়ে তো ভাই অনেক গেম প্লে করে রে ভাই। ভাই মাস্টারে আছে, সিএসও বিআরও দুটোর মধ্যে মাস্টার আছে। অনেক জোস্ট একটা আইডি আছে ভাই। ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই। আপনার অনুরোধ ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই। এমডি সুমো সুমো জুই কিং না কি ভাই জানি ভাই। ভাই আপনার ইউআইডি হচ্ছে 100। ভাই ইউআইডি কমেন্ট করছে ভাই, ইউআইডি হচ্ছে 1008 100। Thank you, thank you. আচ্ছা ভাই ইউআইডি কমেন্ট করেন প্লিজ ভাই। আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ, আমি নতুন ইউজার ভাই। ভাই ইউআইডি হচ্ছে 10208 208 00006 0006।
ভাই আপনার ইউআইডি দিয়ে সঠিক নাই ভাই, 000 নাকি আমি একটা ইয়া করে নিলাম রে। ও ভাই ইউআইডি সঠিক, না না সঠিক না ভাই, 000, ও সরি সরি আমি উল্টা দিয়ে আলাইছি রে ভাই। ভাই আপনার ইউআইডি সঠিক আছে, 0006। ও ভাই 23 মিনিট আগে অ্যাক্টিভ আছিলেন ভাই। ভাই লাইক রয়েছে 1883টা, বাইরে একটা লাইক করে দিছি। ইউআইডি সঠিকই ভাই, সঠিক ভাই, আপনি ডায়মন্ড টপ আপ করেন দেখা যাচ্ছে তো। ভাইয়ের প্রোফাইলটা অনেক ভালো সাজানো হয়েছে, বাইরে একটা লাইক করে দিছি। ভাইয়ের আইডি লেভেল হচ্ছে 68 850। ভাই বর্তমানে হিরোকে 3 স্টার, CS 1 star. ভাই ইউআইডিটা মানে পুরো অদ্ভুত অদ্ভুত একটা ইউআইডি। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই আপনার ইউআইডি কমেন্ট করেন ভাই। আপনি ইউআইডি কমেন্ট করার জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের ইউআইডি কমেন্ট করেন ভাই, রিয়াকশন ভিডিও দিই প্লিজ ভাই। মাহফুজুল ইসলাম ভাই, মাহফুজুল ইসলাম ভাই ইউআইডি কমেন্ট করছে ভাই, ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই। ভাইয়ের ইউআইডি হচ্ছে 1007। ভাইয়ের ইউআইডি হচ্ছে 1007 1007 486 486 486 9767 9767। Mahfuz ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই। ভাই 59 মিনিট আগে অ্যাক্টিভ আছিল। আরে ভাই কি অ্যানিমেশন রে, নতুন অ্যানিমেশন না নাকি ভাই? নতুন অ্যানিমেশন লাগাইলেছেন নাকি ভাই? অ্যাডাব্লিউএমটা যে আছে না, এটা আমার অনেক ফেভারিট একটা অ্যাডাব্লিউএম বুঝছেন ভাই। এটা আমি লাগাইবার জন্য ইভেন্টের মধ্যে অনেক স্পিন মারছি ভাই, অ্যাডাব্লিউএমটা লাগাইতে পারি নাই। ইউএমপি হচ্ছে 2 লেভেল আর গ্লোজা হচ্ছে 1 লেভেল। বাইরে বোগান আছে 4-5টা। ভাইয়ের প্রোফাইলটা অনেক জোস সাজানি। ভাই লাইক হয়েছে 4329টা, বাইরে 30টা মিল করে দিছি। ভাই লেভেল হচ্ছে 65। ভাই গিল্ডের লেভেল হচ্ছে 5, গিল্ডের মেম্বার হচ্ছে 36 জন। ভাইয়ের আইডিটা কমেন্ট করার জন্য ভাই ধন্যবাদ ভাই। আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন।
ভাই আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন। ভাই আপডেটের পরে বিয়ার র্যাঙ্ক খেলছে, স্কোয়াডে 22টা ম্যাচ বই আনছে একটা, কিল করছে 36টা। যাক ভাই কিন্তু স্কোয়াডে অনেক ভালো গেম প্লে করছে। হ্যাঁ ভাই অনেক ভালো গেম প্লে করছে। আচ্ছা ভাই, যে ভাই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। ইউআইডি কমেন্ট করার জন্য ভাই ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করছে, আপল বোট নাকি ভাই, আলী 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 ভাই কমেন্ট করছে। ভাই ইউআইডি হচ্ছে 171781, 1781। UID হচ্ছে 171781 433 433 433 212 212। কি এমন আইডি রে ভাই, 30 দিন আগে অ্যাক্টিভ আছিল। ভাই আপনি কি গেম প্লে করেন না ভাই? আমার নেটওয়ার্ক সমস্যা, কি করলি ওইটা বুঝলাম না তো। ভাই আপনার ইউআইডি আইডিটা তো অনেক ইআইডি, পুরোনো একটা আইডি দেখা যাইতেছে। ভাই ইউআইডি হচ্ছে 1781 1781, তারপর 433 433 212 212। ভাই এই আইডিটা কি ব্যান হয়ে গেল নাকি রে ভাই? আইডিটা মনে হয় ব্যান হয়ে আছে ভাই, আইডিটা মনে হয় ব্যান হয়ে আছে, এটা অনেক আগের আইডি। ও এখান থেকে দেখতে হবে 35টা লাগে আছে, 37 লেভেল, মানে আইডিটা ব্যান হয়ে গেছিল বা আইডিটা হারাই গেছে ভাই। অনেক আগের আইডি রে ভাই, এটা আগের আইডি, এখনের না ভাই। এটা আপডেটের পরে তো এরকম মানে এরকম করে দিয়েছে যে আপডেটের পর আর ঢোকা যায় না। ভাই আপনার ইউআইডি রিয়াকশন দিছি ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভাই এটা ইআইডি পাইলেন কই রে ভাই? এটা তো অনেক আগের আইডিটা ভাই। আপন কি আপনি কি সার্ভার ভাই? আমি বাংলাদেশ সার্ভার, বাংলাদেশ সার্ভারে গেম প্লে করতেছি তো ভাই। সর্বপ্রথম আমার ইন্দোনেশিয়া একটা সার্ভার আছিল ভাই, আমি আগে বুঝতাম না, এই জন্য ইন্দোনেশিয়া সার্ভারে গেম প্লে করতাম। আপনার সার্ভার কি কি? হ্যাঁ বাংলা, বাংলা সার্ভার।
না বাইরে তুই না। এরপরে
বাংলাদেশ সার্ভারে ভাই আপনারা আসতেছেন, এটা কোনো ব্যান হয় আইডি আর নাই তো, অনেক আগের একটা আইডিটা, বুঝছেন ভাই? আইডিয়া কিন্তু অনেক একটা আগের আইডি।
আপনারা কমাই দিবেন, আমরা বেশি করে দিলাম, গরম জায়গা বেশি আমরা
যে এবারে লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিয়াকশন দেওয়ার জন্য। ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই। সবাই ইউআইডি কমেন্ট করলে আপনারা ইউআইডি কমেন্ট করেন। হ্যালো ভাইরা, যার যার লাইভ স্ট্রিম দেখতেছো আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করো ভাই। নতুন ইউটিউব চ্যানেল ভাই, কেউ সাবস্ক্রাইব করে না। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো আপনার ইউআইডি গুলো সাবস্ক্রাইব করো।
এক জায়গা লাইকিয়া মানে পানি যাবার এক জায়গা মানে লাইকিয়া 22 শতক জায়গা হেরো হেরো হেরো।
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো,
আমি আবার হেরো করে আমি তো আপনারা জায়গা আমরা জায়গা আমরা বললাম, আমরা জায়গা বানাই দিতাম না, আপনারা পানি আমরা পানি
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও ও তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো প্লিজ ভাই।
আপনারা
ভাই তোমরা তো গেমিং প্লেয়ার ভাই, তোমাদের একটা তো আইডি আছে ভাই, তোমাদের আইডি গুলা সবার সামনে তুলে ধরার জন্য কমেন্ট করো।
দুজনে আপনারা এই করুন না, আপনারা কম বেশ
তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
তো আপনারা এই করুন না, আপনারা
যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছো
আমরা বেশি
তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
আমি তো আমি আব্বা বুঝবো ইনশাল্লাহ, আপনি বলছেন না কথা।
যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম আছো, যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম আছো, তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও ও তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম আছো আমার ইউআইডি গুলো কমেন্ট করো, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন ভিডিও দেওয়ার জন্য। আরে ভাই প্লেয়ারটা মরলো না কেন? বুঝলাম না কাহিনীটা ভাই, প্লেয়ারটা এত ড্যামেজ দিয়ে প্লেয়ারটা মরে না। যে ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
দিতাম না, আমি তো কইছি আপনারা যখন ওয়াজ দিবেন তা আমরা ওয়াজ।
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমরা ইউআইডি কমেন্ট করো। Hey, what's up guys, the what's up guys, welcome to video. তো যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো না সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও না রে ভাই ইউটিউব চ্যানেলটা। আমি গরিবে বলতেছি ভাই, গরিবরে সাবস্ক্রাইব করে না কেউ, দাদুরা এই নাতিনরে সাবস্ক্রাইবটা করে দাও না রে। এই দাদু ভাইরা সাবস্ক্রাইব করে দাও। ও নাতিরা তোমরা সাবস্ক্রাইব করো না রে নাতি। যে সমস্ত সব আমার সমস্ত নাতিগুলাদেরকে বলতেছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই নাতি ভাইয়েরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই সবগুলো নাতি ভাইয়েরা বলতেছি, নাতি ভাইয়েরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের ইউআইডি কমেন্ট করো রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য। তোমাদের গেমিং ইউআইডি গুলো কমেন্ট করো, আমি রিয়াকশন ভিডিও দিয়ে থাকি। ও পাড়া আক্তার আপ আহাব টাপা আবার টাপা নাকি না। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছো যা যা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যা যা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। ওই হোয়াটসঅ্যাপ দাদা ভাইয়েরা, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। ওই হোয়াটসঅ্যাপ দাদা ভাইয়েরা, সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ ভাই। লাইভ স্ট্রিম আসো ভাই, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো না। একজন ভাই লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তুমি যে দেখতেছো ভাই আমার অনেক আনন্দ লাগতেছে ভাই। তুমি তোমার ইউআইডি গুলো কমেন্ট করো না ভাই, রিয়াকশন ভিডিও দেই। তোমার ইউআইডি গুলো কমেন্ট করো, রিয়াকশন ভিডিও দেই প্লিজ ভাই। তোমার ইউআইডি গুলো কমেন্ট করো প্লিজ ভাই, প্লিজ ভাই তোমার ইউআইডি গুলো কমেন্ট করো প্লিজ ভাই। তোমার ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, সবার সামনে তুলে ধরবো। আরে ভাই রে ভাই, ফোন র্যাক মারতেছে রে। আরে বাপ রে, মোবাইল র্যাক মারে রে ভাই। ভাই বিশ্বাস করো ভাই, মোবাইল র্যাক মারে। এই মোবাইল দিয়েও ভাই লাইভ স্ট্রিম করতেছি, তারপরও ভাই তোমরা কেউ আমার সাপোর্ট করো না, করো না ভাই প্লিজ ভাই। অন্য অন্য ইউটিউবাররা লাইভ স্ট্রিমে যাই ইউআইডি কমেন্ট করো, সাপোর্ট করার জন্য কমেন্ট করো ভাই, আমার লাইভ স্ট্রিমে করো না রে ভাই।
আরে ও পড়া, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। ওরে রে রে রে, গুলালো মারছি ভাই, হুটতে গেছে গা ভাই। লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, আমার লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, আমার লাইভটা সাবস্ক্রাইব করে দাও না ভাই। তোমাদের আইডি গুলো কমেন্ট করো। আরে বাপ রে বাপ ভাই, তুমি কি লাইভ থেকে এসে আমার পিটবা নাকি? পিটতা সরে ভাই, মান ইজ্জত তো লাগলা না আমার। আমি বুঝি না ভাই, আমার এম আছে না ভাই, কান না, এটা সমস্যাটা কি তা এটা আর বুঝলাম না ভাই। ফোনটা ভাই আগে এমন আছে না রে ভাই, ফরম্যাট দিতে পারে ভাই, ফরম্যাট দেই না ভাই ফোনটা, এটা সব কিছু যাইবো গা, এই জন্য ফরম্যাট দিতে পারছি না।
ওরে বাপরে, যারা যারা লাইভ দেখতেছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা যারা যারা লাইভ আসছো রে welcome another video. Guys তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও রে গাইস। যারা যারা, ওরে বাপরে, যারা যারা লাইভে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যে সমস্ত ভাইরা লাইভে আছো, ও ভাইরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও না রে ভাই, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আর মাত্র 10 জন সাবস্ক্রাইবার লাগে। ও বাপরে ভাই রে, আর গেম প্লে করবো না ভাই, আর এমন দিয়া লাভ নাই রে ভাই, আর গেম প্লে করবো না। থাকো ভাই।
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। মনে করছিলাম ভাই আর লাইভ স্ট্রিম করতাম না, কিন্তু ভাই যে একটা পিটা দিছি রে ভাই। যারা যারা লাইভ দেখতেছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ও তোমাদের আইডি গুলো কমেন্ট করো। রিয়াকশন ভিডিওর জন্য ইউআইডি গুলো তোমরা সাবস্ক্রাইব কমেন্ট করো ভাই। রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য হাজির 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 হাজির।